আমি স্ক্রিন রেকর্ড নিচ্ছি প্লাস স্ক্রিনটা শেয়ার দিচ্ছি আপনাদেরকে। নিশ্চয়ই আমার স্ক্রিনটা দেখা যাচ্ছে, আমি স্ক্রিন শেয়ার দিয়েছি যেহেতু। তো আমরা এই ধারাবাহিকতা বজায় রেখে আমরা এগোতে চাচ্ছিলাম। তো পার্সোনালে বলেছি যে এখানে আপনি যা খুশি তাই করতে পারেন নিজেকে দক্ষ করার জন্য, নিজের প্রতিভাকে তুলে ধরার জন্য। তো পার্সোনাল বিষয়গুলোতে ম্যাক্সিমাম সময় স্ক্রিন রেকর্ড নিয়েই অনেক কিছু করা হয়, এটা ওটা, তাই না? তো সেই ক্ষেত্রে আমাদের দুটা সফটওয়্যারের একটা ব্যবহার করলেই হবে। যাদের কম্পিউটার একটু মোটামুটি উন্নত মানের তারা ফিল্মোরা ব্যবহার করতে পারেন। এই ফিল্মোরা সফটওয়্যারটা এমন, ওপেন করলে এমন দেখা যাবে। তো স্ক্রিন রেকর্ড অপশনটি কোথায় থাকে? এই জায়গায় থাকে। মানে একটা ফিল্মোরা সফটওয়্যার ওপেন করলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। সেখান থেকে এই যে মিডিয়া, এটা স্টক, এটা অডিও, এটা টাইটেলস, এটা ট্রানজ্যাকশন, এটা ইফেক্ট, এটা স্টিকার, এটা টেমপ্লেট। প্রত্যেকটা অপশন বোঝাইতে গেলে অনেক সময় লাগবে। আপনারা নিজেরাই একটু করে ক্লিক করে করে দেখলেই বুঝতে পারবেন। আমি শর্টকাটে বুঝাই। মিডিয়াতে যত প্রকার আপনার ফাইল থাকার কথা, ভিডিও, অডিও সব কিছু এখানে এনে জমা রাখতে হয়। এখান থেকে টেনে টেনে নিয়ে কাজ করতে হয়। যেমন এটা নিয়ে আসলাম, এটা নিয়ে আসবো, এভাবে আনতে হয়, নিয়ে কাজ করতে হয়। ঠিক আছে, এখানে আরও অনেক মিডিয়া থাকতে পারে। স্টক মিডিয়া মানে হচ্ছে এখানে সরাসরি অ্যাডোবি স্টক, তারপরে কি বলে শাটার স্টক, ফ্রি পিক অথবা ভেক্টর স্টক, তারপরে কিছু ফ্রি সাইট যেমন কি বলে unsplash.com, Getty image, ওই ধরনের ওয়েবসাইটে যে ভিডিও, অডিও, ইমেজ সবগুলো এখানে পাওয়া যায়। সার্চ করলে পাওয়া যায়, এখান থেকে নিয়ে নিয়ে কাজ করা যায়। এই জন্যে এটাকে বলা হয় স্টক মিডিয়া। আমরা যে মাইক্রো স্টকে কাজ করি সেই সমস্তগুলো এখানে লিঙ্কিং করা আছে, ভিডিও ফুটেজ আছে, অ্যানিমেশন ফুটেজ আছে, অনেক কিছু আছে। এটা প্রয়োজনে আমরা নেই। আর অডিওতেও তাই, বিভিন্ন ধরনের অডিও স্টক সাইট প্লাস ফিল্মোরার নিজস্ব কিছু অডিও এখানে রয়েছে। তো সবাই সাবধান থাকবেন, এখান থেকে আমরা কোনো অডিও নেব না, কারণ ভিডিও কন্টেন্ট ক্রিয়েট জগতে অডিও একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি 10 সেকেন্ড অডিও নিয়ে কাজ করেন, এটা কিন্তু খুব সহজে ডিডাক্ট করতে পারে অ্যালগোরিদম, যে আপনি কপি করেছেন এবং কোথার থেকে নিয়েছেন সব ধরতে পারে। আর ভিডিওর ক্ষেত্রে আমরা অনেক সময় এডিটিং ফেডিটিং করে অনেক সময় চালিয়ে দিতে পারি, কিন্তু অডিওতে আপনি ছাড় পাবেন না, ধরে ফেলবে। সো আমরা অডিও নিয়ে কাজ করব না। তাও অনেক সময় আমাদের অডিও ব্যবহারের প্রয়োজন হয়, ভিডিও প্রজেক্টে অডিও থাকবে না তাহলে হয়। তো ওই অডিওগুলো কীভাবে কোথার থেকে নিতে হয় এই ব্যাপারে যাবতীয় ক্লাস আসবে ধারাবাহিকভাবে, অপেক্ষায় থাকতে হবে। ঠিক আছে, 100% রয়্যালিটি ফ্রি বা কপিরাইট ফ্রি অডিও ব্যবহার দেখাবো আমি। আর টাইটেলসে মূলত এখানে লেখাগুলো থাকে, টেক্সট। আমরা যখন ফটোশপ ইলাস্ট্রেটরে লেখালেখি করি না, তো এখানে সেই ধরনের লেখালেখি আছে এবং লেখাগুলো নর্মালি না, বরং অ্যানিমেশন সহকারে অনেক গর্জিয়াস। আপনি যখন কার্সারটা রাখবেন দেখবেন ডিসপ্লে করবে।
ঠিক আছে। আর যখন একটা ক্লিক দিবেন তখন এটা কি করবে, আগে অনলাইন থেকে ডাউনলোড করে নিবে, এগুলো ডাউনলোড করা নাই। ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে দেন ওখান থেকে আপনি আপনার প্রজেক্টে ইনক্লুড, যেমন এটা আগে থেকে ডাউনলোড হয়ে আছে, ডাউনলোড যেগুলো হয়নি এগুলোর কর্নারে ডাউনলোড আইকনটি দেখা যাবে, আর এটা ডাউনলোড হয়ে আছে, that's why এখানে কোনো আইকন নাই। যেমন এটা ডাউনলোড হয়নি, ধরেন এটা ডাউনলোড হয়নি, এবং কোন ধরনের অ্যানিমেশন শো করতেছে এখানে কার্সারটা রাখলে বোঝা যায়। দেখেন এখানে ইফেক্টগুলো লক্ষ্য করা যায়, ঠিক আছে। তো এগুলো নিয়ে আমরা বিস্তারিত দেখতে গেলে তো অনেক সময় লাগবে। জাস্ট নর্মালি একটা ক্লিক দিলাম, এই দেখেন ডাউনলোড হচ্ছে, হতে থাকুক, আমি দেখানোর ট্রাই করব। এটা ডাউনলোড হয়ে গেলে টান দিয়ে এখানে এনে ছেড়ে দিবেন, ওই জায়গায় ওই ধরনের অ্যানিমেশন হবে এবং ওই লেখাটা আপনি চাইলে চেঞ্জ করে দিতে পারেন, আপনার নাম লিখে দিতে পারেন, আপনার চ্যানেল নাম দিতে পারেন, যেটাকে আমরা অনেক সময় ইন্ট্রো আকারে ব্যবহার করি, তাই না? তো এখান থেকে এই ধরনের লেখার মাধ্যমে ইন্ট্রো বানানো যায়। আবার অনেক সময় ভিডিও চলতে চলতে নিচে লেখা আসে, ওইটাকে বলা হয় লয়ার থার্ড। আবার অনেক সময় নিচ দিয়ে লেখা চলতেই থাকে, এটাকে বলা হয় স্ক্রলিং টেক্সট। শুরুতে যদি লেখা দেখায় সেটাকে বলা হয় টাইটেল টেক্সট অথবা ইন্ট্রো টেক্সট। আর ভিডিও শেষের দিকে যখন দেখায় লেখা তখন সেগুলোকে বলা হয় ক্রেডিশনাল টেক্সট বা ক্রেডিট টেক্সট বা এন্ড স্ক্রিন টেক্সট, ঠিক আছে। অনেক সময় বলে thank you for watching this video এরকম, বা সাবস্ক্রাইব নাও, এর অনেক কিছু বলে না ভিডিওর শেষের দিকে, ওগুলোর মাধ্যমে ক্রেডিট দেওয়া হয় কে কে ভিডিওতে ছিল, সম্পাদনায় হেসে অনেক কিছু, অথবা এন্ড স্ক্রিন বলা হয়, বা অন্য কোনো কিছুর একটা বিজ্ঞাপন পিছনে করা হয়, ঠিক আছে। এই দেখেন আর অনেক সুন্দর সুন্দর এখানে টেমপ্লেট আছে, এতটাই ইজি যে এগুলো আপনাকে ডিজাইন করতে হবে না, ডিজাইন করাই আছে, এগুলো নিয়ে ব্যবহার করবেন, এগুলোর কোনো কপিরাইট টপিরাইট কিছু ধরবে না, ঠিক আছে। জাস্ট টেনে এনে এখানে ছেড়ে দিলেই হবে। আচ্ছা, এটা ডাউনলোড হয়ে গেছে, এটা নিয়ে আসি, এই যেখানে দিলাম, এগুলো ছোট্ট, জাস্ট 10 সেকেন্ড 5 সেকেন্ডের। এই যে দেখেন এরকম দেখাবে। তো এটাকে আপনি এডিট করতে চান, এখানে ক্লিক দিলেন, দিয়ে এখানে যে টাইটেলস, এই যে লেখাটা পুট your text, ঠিক আছে, এখানে পরিবর্তন করতে পারবেন এই টেক্সটগুলো এখানে, কিন্তু এইটা পরিবর্তন করা যাচ্ছে না, এটা ফিক্সড। কিন্তু কিছু কিছু আছে যেটা সবটাই চেঞ্জ করতে পারেন, এটাকে আমরা সবটাই চেঞ্জ করতে পারবো। অনেক মজার দেখেন, তাই না? অনেক অ্যানিমেশন গর্জিয়াস এরকম। এই জায়গায় আপনি চাইলে আপনার নামটা লিখে দিতে পারেন, দিলাম kanay lal, মানে রেডিমেড জিনিস আর কি।
ড্রাগ অ্যান্ড ড্রপ, এটা ইন্ট্রো আকারে দিতে পারেন বা এন্ডিংয়ে দিতে পারেন। তো এটাই মূলত টাইটেলের কাজ। আর ট্রানজিশন, একটা ভিডিও থেকে আর একটা ভিডিওতে যখন যাওয়া হয়, ধরেন এখানে একটা ভিডিও আছে, আমি এটা ডিলিট করে দিই, এখানে একটা ভিডিও আছে, এখান থেকে আমরা আর একটা ভিডিওতে যাব, তাই না? আচ্ছা, রেকর্ড কি হচ্ছে? হ্যাঁ হচ্ছে। ধরেন এটা একটা ভিডিও, আমার আর একটা ভিডিও টেনে এনে আর একটা ফুটেজ এই জায়গায় এনে দিলাম, দুটা হইলো, তাই না? তো এই দুটা ভিডিওর মাঝখানে সংযোগ জায়গা বরাবর কোনো একটা অ্যানিমেশন যদি করতে চাই, সেটাকে বলা হয় ট্রানজিশন। এইখানে কার্সার রাখলে কেমন ট্রানজিশনগুলো হবে এটা দেখাবে। ধরেন এইটা যদি আমরা দেই, এটা ওই যে পেজ উল্টায় দেয় না, এই যে এরকম ক্লিক দিলেও বুঝতে পারবেন ইফেক্টটা কেমন হবে। তো এটাকে টেনে এনে এই জায়গায় মাঝ বরাবর দিতে হয়। তখন যখন আমরা এখানে প্লে করব তখন এই ইফেক্টটা এখানে দেখাবে, এইরকম আস্তে আস্তে পেজটা রোল হবে বা একটা পেজ উঠে যাবে, এরকম। খুবই মজার ট্রানজিশন ইফেক্ট। তো এখানে অসংখ্য আছে, গর্জিয়াস, সিম্পল, নর্মাল, এটা প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে হয়। আর ইফেক্টের কাজ কি, এটা যে কোনো জায়গায় ব্যবহার করা যায়। এটা ভিডিও ইফেক্ট, আপনি যে কোনো একটা ভিডিও, এখানে দেখেন এই যে ভিডিওটাতে কথা বলতেছি বা এখানে ডান্সের ভিডিও আছে, গানের ভিডিও আছে, ব্লগিং যাই থাকুক, এই জায়গাটিতে একটা ইফেক্ট যুক্ত করতে চান। ধরেন আমি একটা এখানে স্মোকি ইফেক্ট এরকম করতে থাকবে।
এমন একটি সফটওয়্যার এটার মাধ্যমে স্ক্রিন রেকর্ড সহকারে video editing একদম প্রফেশনাল ভিডিও।
এখানে টেনে ছেড়ে দিলে যতটুকু অংশ জুড়ে ওই ইফেক্টটা আছে ওইটা ওই রকম করতেই থাকবে, ঠিক আছে।
এমন একটি সফটওয়্যার এটার মাধ্যমে স্ক্রিন
এটাকে টেনে যদি আরও বড় করেন ওই রকম অত দূর অংশ জুড়ে ওইটা ওই রকম করতেই থাকবে।
সহকারে video এডিটিং একদম প্রফেশনাল
এই হচ্ছে ইফেক্টের কাজ। শুধু এগুলোই নয়, এখানে ক্যাটাগরি ওয়াইজ দেয়া আছে, আপনার প্রয়োজন অনুযায়ী কী কী লাগবে পাবেন। শুধু ইফেক্ট ওই ধরনের, এটাকে ভিডিও এফেক্ট বলা হয়। এছাড়াও আরও স্পেশালি বডি ইফেক্ট আছে। অনেক সময় আমাদের এখানে যদি ফেস থাকতো, ধরেন আমি ফেস রেকর্ড ভিডিও নিয়ে কাজ করতেছি, তখন আমি চাইলে এখানে specially body effect, face effect সব কিছু আছে, ঠিক আছে। আবার অনেক সময় অডিও রয়েছে, এখানে অডিওর ইফেক্টের জন্য স্পেশালি অডিও ইফেক্ট আছে। আমরা যেমন মোবাইল ফোনে ক্যামেরা ছবি তোলার সময় ফিল্টার ব্যবহার করি, সেই ফিল্টারও এখানে আছে। অনেক সময় ভিডিও রেকর্ড করার সময় কেমন করছি ডাজেন্ট ম্যাটার, বাট এখানে ফিল্টারের মাধ্যমে আপনি পুরো কালারটা আবারও চেঞ্জ করতে পারবেন ভিডিওর। তো এই প্রত্যেকটা ফিল্টারও আপনাকে ডাউনলোড করে নিতে হবে, তারপরে ব্যবহার করতে হবে, ঠিক আছে। আর এটা হচ্ছে sticker,
video editing পর্যন্ত করা যায়। যেহেতু সফটওয়্যারটা টাকা দিয়ে কিনতে হয়।
এখানে হচ্ছে স্টিকার। অনেক সময় আমাদের সাবস্ক্রাইব বাটন দরকার হয়, বিভিন্ন আইকন টাইকন দরকার হয় যদি ভিডিওর মাঝখানে, তখন আমরা এটা ব্যবহার করতে পারবো এখান থেকে, ঠিক আছে।
এই যেগুলো অ্যারো চিহ্ন, দুনিয়ার যত এলিমেন্ট দরকার হয় আর কি। এখানে অ্যানিমেটেড যুক্ত এলিমেন্ট রয়েছে, আবার নর্মালও রয়েছে। আর টেমপ্লেট হচ্ছে আগে থেকে একটা ছোটোখাটো ভিডিও প্রজেক্ট রেডি করা আছে, আপনি সেগুলো থেকে, এটা 50 সেকেন্ডের একটা ভিডিও প্রজেক্ট, আপনি টোটালি প্রজেক্টটা নিয়ে আপনি অ্যানিমেশনটাকে এডিট করতে পারবেন না, বাট সেখানকার কন্টেন্টগুলো এডিট করতে পারবেন, লেখা, ছবি ওগুলো এডিট করতে পারবেন, এগুলো আগে থেকেই রেডি, ঠিক আছে, টেমপ্লেট যেটাকে বলে। তো আমরা এখন কিন্তু এটা আনলিমিটেড ফ্রি ব্যবহার করতে পারতেছি, বাট আমরা যদি ওই সিস্টেমটা না করতাম এগুলো প্রত্যেকটার জন্য টাকা দিয়ে দিয়ে ব্যবহার করতে হতো। আর এখন কিন্তু সমস্ত প্রিমিয়াম রিসোর্সগুলো ব্যবহার করার সুযোগ পাচ্ছি। আশা করি বুঝতে পেরেছেন। এই হচ্ছে ইন্টারফেসের পরিস্থিতি। আর এটাকে বলা হচ্ছে, এই এরিয়াটাকে টাইমলাইন বলা হয়। এখানে এনে আপনারা এই যে কন্টেন্টগুলো কাটা কাটি এডিট কি করার সব এখানে করতে হয়, আর যা কিছু হচ্ছে সব এখানে দেখা হয়। এটাকে বলা হয় প্রিভিউ প্যানেল। আর এটা হচ্ছে অপশন প্যানেল। এখানে দুনিয়ার সেটিং টেটিংসগুলো লক্ষ্য করা যায়, ঠিক আছে। এগুলো নিয়ে যে স্কেল মানে হচ্ছে ভিডিওটাকে বড় ছোট করা, পজিশন মানে ডানে বামে সরানো, এই যে ডানে সরবে না বামে সরবে, ওয়াই অক্ষ মানে হচ্ছে top side and bottom side, up and down. ভিডিওটা স্কেল মানে বড়, জুম ইন জুম আউট এরকমভাবে কিভাবে রাখবেন, ঠিক আছে। অপাসিটি কতটুকু এটা দৃশ্যমান হবে, কতটুকু দৃশ্যমান হবে না, ট্রান্সপারেন্ট বিষয়টা আর কি এমন। রোটেশন আপনি কত ডিগ্রি ঘোরাবেন, একদম ইজি জিনিস এগুলো। জাস্ট খালি আপনারা দেখবেন এবং ও জিনিসগুলো মানে না বুঝলে জাস্ট ওই পয়েন্টারগুলো একটু বাড়ানো কমানো করবেন, বুঝে যাবেন যে ও এটার মানে এটার কাজ, that's it. এখানে আরও অনেক অপশন আছে, অডিওর ভলিউম বাড়ানো কমানো, কালার, হ্যাঁ কোন কালার বেশি করবেন, স্পিড, ভিডিওটা দ্রুত হবে না ফাস্ট হবে স্লো হবে, একদম ইজি। অবশ্যই সেই জিনিসটা সিলেক্ট করতে হবে, ফাঁকা জায়গায় দিলে কোনো অপশন দেখতে পাবেন না, এখানে সিলেক্ট করতে হবে, তবে অপশনগুলো অ্যাভেলেবল হবে। এবং ফাইনালি আপনি এক্সপোর্ট এখান থেকে করবেন। এক্সপোর্টে ক্লিক দিলে কত নর্মালি যে রিকমেন্ডেশন থাকে এটাই বের করবেন, আর যদি প্রয়োজন হয় আপনি এখানে বিভিন্ন ডিভাইস অনুযায়ী বের করতে পারবেন। এবং এখানে ক্লিক দিয়ে 4K নাকি 720 HD SD কোন ভার্সনে এটা বের করতে পারবেন। এই হচ্ছে প্রসেস। আর একটা বিষয় থাকে, এখানে আসি, এবার আমরা আসল কাহিনীতে আসবো যেটার জন্য আমরা শুরু করেছিলাম ক্লাসটা, যে স্ক্রিন রেকর্ড কীভাবে করতে হয়, তাই না? এই যে দুটা ফুটেজ, এগুলো কোথা থেকে এসেছে আমি ক্লাস নিয়েছি আপনাদের, সেটা স্ক্রিন রেকর্ড করেছিলাম, এখানে জমা হয়ে আছে। তো আমি নতুন করে যদি স্ক্রিন রেকর্ড করি তাহলে এখান থেকে যে রেকর্ড পিসি স্ক্রিনে ক্লিক দিলেই পিসি স্ক্রিন রেকর্ড শুরু হবে। তো এই ইন্টারফেসটা বোঝানোটা অনেক কঠিন হবে, কারণ একটা রেকর্ড চলতেছে, এখানে আরেকবার ক্লিক দিলে এটা অফ হয়ে যেতে পারে, ঠিক আছে। তো আমি চাচ্ছি যে এবার আমার এতটুকু অংশ এখানে স্টপ করে দেই, Stop recording. তো এখন আমরা দেখব কিভাবে এই ফিল্মোরা দিয়ে স্ক্রিন রেকর্ড করতে হয় এবং অপশনটা কিভাবে কাজ করে। ফিল্মোরা সফটওয়্যারটি ওপেন করার পর মিডিয়া থেকে এই যে রেকর্ড, আমরা চাইলে অনলি ওয়েবক্যাম রেকর্ড করতে পারি, অর্থাৎ আমাদের ফেস ভিডিও এখান থেকেই। আবার এই যে রেকর্ড পিসি স্ক্রিন, আবার অনলি ভয়েস রেকর্ড করতে পারি। তো আমাদের দরকার হচ্ছে যে আমি যে ধরনের ভিডিওগুলো রেকর্ড করে ইউটিউবে পাবলিশ করি সেটাকে বলা হয় পিসি স্ক্রিন রেকর্ড। এখানে ক্লিক করব, ক্লিক করলে এরকম একটু অপশন আসবে, অর্থাৎ সম্পূর্ণ এরিয়াটা সিলেক্টেড হয়ে গেছে, ঠিক আছে, পুরো স্ক্রিনটা রেকর্ড হবে। তো এখানে ফাংশনগুলো, এটার অর্থ হচ্ছে ওয়েবক্যামটা অফ আছে। আমি যদি কম্পিউটারের অর্থাৎ ডেস্কটপের সাউন্ড যদি অফ করতে চাই তাহলে এখানে ক্লিক দিলে ডেস্কটপের সাউন্ড আমি রেকর্ড নিব না, করে দিলাম। আর অন দেওয়ার অর্থ হচ্ছে যে ডেস্কটপেও যা সাউন্ড হবে সেটাও রেকর্ড করবে। আর এটা হচ্ছে মাইক্রোফোন, এবং কি ধরনের মাইক্রোফোন এইটা একটাই আছে। অনেক সময় আমার মাইক্রোফোন অনেকগুলো সেট আপ থাকে কম্পিউটার, দুটা তিনটা, তো সেখান থেকে আমরা সিলেক্ট করি। আর এখানে যে দেখাচ্ছে অডিও মিটার, এখান থেকে বোঝা যায় যে এক্স্যাক্টলি আমার অডিওটা রেকর্ড হবে, ঠিক আছে। আর এখানে সেটিংয়ে ক্লিক করলে আরও বিস্তারিত কতগুলো অপশন পাবো, যে আমরা এই যে রেকর্ড করার জন্য স্ক্রিন মার্জিন অনেক কিছু আছে। এখানে 30 পার সেকেন্ড, অর্থাৎ ভিডিওটা কত স্মুথলি হবে এটা নির্ভর করে এই ফ্রেম রেটের উপর। তো 30 বা 25 হচ্ছে স্ট্যান্ডার্ড, এর উপরে যদি দিবেন তখন ভিডিও আরও বেশি হাই কোয়ালিটি হবে, আরও বেশি স্মুথ হবে, বাট আপনার ভিডিওর সাইজ খুব বাড়বে, অর্থাৎ ডেটা সাইজ, অর্থাৎ 10 মিনিট ভিডিও রেকর্ড করলেই সেটাতে দাঁড়াবে যে 1 গিগাবাইট এরকম হবে। আর এই অবস্থায় রাখলে এটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি, একদম ফ্রেশ, কোনো সমস্যা নেই, সব দিক থেকে বেটার, ঠিক আছে। আর আপনি টাইমিং করে দিতে পারেন যে এত মিনিট পর অটোমেটিক স্টপ হবে। আর মাউস যে আমি নড়াচ্ছি এদিকে সেটাও রেকর্ড হবে কি না এটা অন করে দেওয়া আছে যে মাউস রেকর্ড হবে, এবং সেটা কোন কালারে, যে রেড কালার, এবং মাউস যখন ক্লিক করতেছি তখন যে সাউন্ড হচ্ছে কি টিক টিক, ওইটাও রেকর্ড করবে কি না ওটাও অন করে দেওয়া আছে। এবং এনাবেল জিপিইউ অ্যাক্সেলারেশন, অর্থাৎ আমার এখানে অনেক সময় মাদারবোর্ডে ডিফল্ট গ্রাফিক্স থাকে সামথিং, যেটা video editing প্রজেক্টের জন্য সহযোগিতা করে, সেটা এনাবেল করে দেওয়া আছে। ফলে আমার এই video editing বা রেকর্ডিং প্রসেসিংগুলো একটু ইজিলি হবে। অনেক সময় কারো থাকে না, তখন এটা থাকে না, আনঅ্যাভেলেবল থাকে। আবার অনেক সময় আমাদের ওই গ্রাফিক্সের সমস্যা থাকলে এটা অফ করে দিয়ে নর্মালি প্রসেসের উপর ডিপেন্ড করেই কাজগুলো করানো হয় এই বিষয়। আর শর্টকাট, একটা ক্লাস চলাকালীন সময়ে আপনি কোথার থেকে অফ করবেন, কোথার থেকে অন করবেন, অর্থাৎ আমি রেকর্ড শুরু করে দিলাম, আমি চাচ্ছি ইনস্ট্যান্টলি ভিডিওটা ওই অবস্থায় রেকর্ড অফ করতে, তাহলে স্টপ F9 button. আপনি চাইলে এগুলো পরিবর্তন করতে পারেন, কিন্তু দরকার নেই। F9 button press করা মাত্রই আমার রেকর্ডটা স্টপ হয়ে যাবে।
ঠিক আছে। আর F10 দিলে পজ হয়ে যাবে, অর্থাৎ থেমে যাবে, আবার F10 দিলে আবার ওখান থেকেই শুরু হবে। তাও যদি খুঁজে না পান এই কর্নারে ক্লিক দিবেন, দেখবেন যে রেকর্ড হচ্ছে। আমার এই মুহূর্তে যেহেতু ফ্যাস্টুনটা হচ্ছে, দেখেন লুকিয়ে আছে এই জায়গায়, এখানে ক্লিক দিলে আমার রেকর্ড স্টপ হবে, এখানে দিলে রেকর্ডটা পজ হবে, বা এখানেই দিলে পজ হবে, এখানে স্টপ হবে, এখানে পজ হবে। ঠিক এই ফিল্ম অর্ডারটাও এখানে এসে লুকিয়ে থাকে। আপনি চাইলে শর্টকাট ব্যবহার করে নিতে পারেন অথবা ইয়া, ঠিক আছে। সো এখন এখানে ক্লিক দিলেই স্ক্রিন রেকর্ড শুরু হয়ে যাবে। তো যেহেতু আমি একটা স্ক্রিন রেকর্ড করতেছি, নতুন করে আর দিলাম না, আর স্ক্রিন রেকর্ড তো করাই হচ্ছে তাই না প্রতিনিয়ত। আর বাদ বাকিটুকু শুরু করে দিয়ে আপনি ইচ্ছা মতো আপনি কোথায় দেখাবেন, কি দেখাবেন না দেখাবেন, এগুলো দেখাতে পারেন, গল্প করতে পারেন, ইচ্ছা আপনার। তো এই ছিল ফিল্মোরার স্ক্রিন রেকর্ডিং প্রসেস। এখন আমি যেটা করব, এই যে ফ্যাস্টুন ক্যাপচারটাকে অফ করে ওই ফুটেজটা নিয়ে আসব। আমরা কি করলাম, যে রেকর্ডগুলো করলাম একটু আগে, ধরেন একটু আগে ফ্যাস্টুন দিয়ে স্ক্রিন রেকর্ড করছে, ওই ফুটেজটাও এখানে নিয়ে আসবো। কোথায় আছে? ডেস্কটপ। আবারও দেখাচ্ছি, এই যে মিডিয়া প্লাসে দিতে হয় অথবা এখানে ক্লিক দিয়ে ইম্পোর্ট দিলেই হয়। ডেস্কটপে গেলাম, গিয়ে ওই ফুটেজটা নিয়ে আসবো। এই যে ফুটেজটা, হ্যাঁ দেখে নিতে হবে আমাকে, প্রিভিউ লার্জ আইকন, আমার মূলত এইটা এখনই নিলাম তাই না? এটা যে কিসের আমি জানি না, এটা 83 18 মিনিটের, এটা 4 মিনিটের মেবি, এটাই কি না এটা? আচ্ছা দুটাই নেই, চেক করা যাবে। এটা মনে হয় মোবাইল সাইজের, এটাকে নিয়ে যাই, ওটাও নিয়ে আসি। এটা তা এখন আমরা যদি জয়েন করি যে how to, এই যে ভিডিওটা যদি এক্সপোর্ট করতে চাই তাহলে কি করতে হবে, ধারাবাহিকভাবে নিতে হবে কোথা থেকে শুরু হয়েছে। আর অনেকগুলো ফুটেজ আছে। এটা কি?
আমি স্ক্রিন রেকর্ড নিচ্ছি, ব্ল্যাক স্ক্রিনটা share.com।
এটা ফিল্মোরা সংক্রান্ত। তো ফিল্মোরা এটা প্রথম ক্লাসটা, এটা বাদ, how to screen record থেকে আসবো, এটার সঙ্গে ইনক্লুড করে দিই। পরের পার্ট হবে কোনটা, এটা
তো এখন আমরা দেখব কিভাবে এই ফিল্মোরা দিয়ে করতে হয় এবং অপশন।
স্ক্রিন রেকর্ড করতে হয়, এইটা হচ্ছে পরের পার্ট।
ফিল্মোরা সফটওয়্যারটি ওপেন করার পর মিডিয়া থেকে এই যে রেকর্ড, আমরা চাইলে অনলি
নিলাম এটা, তারপরের পার্ট।
আজকের ক্লাসটা সোজা থাকবে, আরও রয়েছে, ভূমিকাও আছে, মূল মনোযোগ থাকবে এবং আরও আপনারা শুরু, ঠিক আছে, এখানে এখন শুরু হচ্ছে। এখন আমার রেকর্ডিং সব কিছু বাজে।
এটা না,
আজকের ক্লাসটা শুরু, শুরু হচ্ছে।
এখান থেকে ডিলিট করে দিই, এটা ভুল একটা মিডিয়া নিয়ে আসছে, এটা আজকের না। আচ্ছা গেল। তারপর কোনটা নিয়ে আসলাম, এটা।
টি ক্র্যাক করতে হয় বা আজকের ক্লাসটা শুরু করছি। আবারও সবাইকে শুভ সন্ধ্যা জানাচ্ছি।
ওকে, ধরেন এই দুটো ফুটেছে ধারাবাহিকভাবে, এখান থেকে যে স্ক্রিন রেকর্ডটা বুঝাইলাম, আর এই দিকটায় ফিল্মোরার বেসিক টুলগুলো বুঝাইলাম, তারপরে স্ক্রিন রেকর্ডটা এইদিকে বুঝাইলাম। আর এখন রেকর্ড হচ্ছে, কি রেকর্ড হচ্ছে, যে কিভাবে এক্সপোর্ট করতে হবে ফিল্মোরা থেকে। তো এইভাবে সব কিছু দিয়ে রাখছি আমি। এখন ওই পরের ফুটেজটা কিন্তু এখন এখানে সেভ হয়নি, হবে এখনই হবে। ওইটা আসলে এখান থেকে আমি এখানে টেনে এনে জাস্ট এক্সপোর্ট দিলেই আমার স্ক্রিন রেকর্ড হয়ে গেল। আর আমি এই অবস্থায় ইউটিউবে পাবলিশ করে দেবো। আর কোথাও যদি কোনো কিছু একটু কেটে ফেল দিতে হয়, ধরেন আমার এখান থেকে পিছনের দিকের একটু অংশ ভুল বলেছি, এই অংশটুকুতে আমি কিছু ভুল কথা বলেছি, তাহলে কতটুকু অংশ প্লে করে দেখব, এই পর্যন্ত এসে ঠিক আছে, পরের অংশটুকু ভুলভাল কিছু বলেছি, তাহলে এই জায়গায় ক্লিক দিলে কেটে যাবে। এই অংশটুকু আমি ডিলিট বাটনে প্রেস করে ডিলিট করে দিতে পারি, ঠিক আছে। আবার এভাবে টেনে দিয়ে আমি আগের ভিডিওতে ফিরে আসলাম। ধরেন আমার ওই দিকে না, মাঝখানে কোথাও একটা ভুল বলেছি, এখানে ভুল বলেছি, আর ভুলটা বলতে বলতে এত দূর পর্যন্ত ভুল কথা বলতেই ছিলাম, তো এখানে ডিলিট করে দিলাম, দিয়ে তাহলে মাঝখানের অংশটুকু ডিলিট করে দেব, ঠিক আছে। অনেক সময় যে মাঝখানে ফাঁকা থাকতে পারে, এই জায়গাটা ফাঁকা রাখা যায় না, এই জায়গায় যদি ফাঁকা রাখেন এটা ব্ল্যাক থাকবে, তাহলে কি করতে হয়, এটা এভাবে ওই জায়গায় ক্লিক দেবেন, দিলে এই গ্যাপ স্পেসটা এখান থেকে ডিলিট করে দেবেন, তাহলে ওই জায়গাটা কাছে চলে আসলো, ঠিক আছে। এইভাবে কাজ করতে হয়, কাটাকাটি ছোটোখাটো। আর ধরেন এই যে গ্রিড লাইনগুলো আপনি এখন ঢেকে দিতে চাচ্ছেন, এই যে বাইরের লাইনগুলো, তাহলে এটা হালকা একটু কি করা যায়, এই যে ভিডিওতে আসলাম, এসে এখান থেকে স্কেল এইভাবে ধরে একটু আপ স্কেল করে নিলাম, ঠিক আছে। এভাবে কেটে ফেলা যায় যদি প্রয়োজন হয়, আদারওয়াইজ না। এটাই। তা আমি এখন এটাকে এক্সপোর্ট করব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এক্সপোর্ট করার জন্য আমি কি করব, জাস্ট এখানে ক্লিক করেই এক্সপোর্টে ক্লিক দেব, দিলেই হয়ে যাবে। এবং কত সাইজ মেগাবাইট এখানে দেখাবে এভরিথিং। আর হ্যাঁ বলবেন অবশ্যই, একটু দাঁড়ান।
আমি একটু কথা বলবো?
আর ফিল্মোরা এখন এই যে স্ক্রিন রেকর্ডটা বন্ধ করবে, এখান থেকে রাইট বাটন ক্লিক দিয়ে স্টপ বা পজ এভরিথিং। আর আমি যদি শর্টকাট ব্যবহার করি তাহলে F9 close হয়ে গিয়ে এই জায়গায় দেখবেন ডকুমেন্টটা চলে আসবে, F9 দিচ্ছি।